হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে আমাদের থেকে লুডো অ্যাপস নিয়ে থাকেন, তো তারা কিভাবে অ্যাপসটা চালাতে হয় জানেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনলাইন লুডো টুর্নামেন্ট একটা অ্যাপস। তো এখানে কিন্তু কোনো রুম কোডের কোনো কিছু ঝামেলা নাই। তো এখানে জাস্ট আপনি একটা ম্যাচ জয়েন করলে এখান থেকে আপনি সবগুলাই কন্ট্রোল করতে পারবেন। তো এই অ্যাপসটা কিভাবে কন্ট্রোল করতে হয়, কেমনে কি এ টু জেড প্রসেস দেখাই দেবো। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে লুডো ডেমো লুডো একটা অ্যাপ দেখতে পাচ্ছেন। তো আমরা এটা ওপেন করে দেখা দিই প্রথমে আপনাদেরকে। তো ওপেন করার সময় আপনাদের এরকম আসবে। এরকম আসার পর আপনি জাস্ট এই যে লগ ইন উইথ গুগল এখানে ক্লিক দিলে আপনাদের যত জিমেল আছে সব জিমেল কিন্তু এখানে চলে আসবে। তো আসার পর এখানে আপনার অ্যাপসটা পর ওপেন হয়ে যাবে। তো এখানে যদি রেফারের অপশন থাকে তাহলে রেফারের ওটা দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন, দেখেন আপনাদের মাঝে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা এখানে দেখেন যে টু প্লেয়ার, প্রাইভেট, তারপরে এখানে কম্পিউটার সাথে খেলতে পারবেন, ফোর প্লেয়ার। তো এগুলো এ টু জেড এগুলো আপনারা এডমিন প্যানেলে চেঞ্জ করতে পারবেন। কেমনি কি করবেন আমি এ টু জেড প্রসেস দেখা দিই। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। সো বন্ধুরা, এখানে দেখেন আমাদের কিন্তু এক এক করে আমি ফিচার গুলো দেখা দিব। তো এটা হলো টু প্লেয়ার। যদি এখানে ক্লিক দেন, দেখেন টু প্লেয়ারে ক্লিক দিলে এখানে কিন্তু এই অপশন গুলো পাবেন। তো এখান থেকে আপনার কি করবো, সরাসরি আমাদের এডমিন প্যানেলে যেহেতু লগ ইন করা আছে আমি এটা কেটে দেবো। তো এডমিন প্যানেল চলে যাবো। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আমাদের একটা এডমিন প্যানেল। তো এডমিন প্যানেলটা লোড নিতেছে। তো লোড নেওয়া হয়ে গেলে এখানে একটু লক্ষ্য করেন, এটা কিন্তু আমাদের এডমিন প্যানেল। তো আপনাদের কিন্তু এডমিন প্যানেল সেম প্রথমে এরকম থাকবে। দেখেন প্রথমে কিন্তু আপনাদের এরকম থাকবে। তো এখান থেকে আপনার টোটাল ইউজার দেখতে পারবেন এখানে। তারপর এখানে আদার্স আরো অনেক ফাংশন আছে, তো এক এক করে আমি দেখা দেবো। তো অবশ্যই ভিডিওটা লং হতে হবে, আপনি অবশ্যই এখানে ধৈর্য সহকারে দেখতে হবে, না হলে বুঝতে পারবেন না। তো অনেকে আমাকে বলেন ভাই কিভাবে অ্যাপসটা চালাবো, কেমনে কি করবো, এগুলো কিন্তু অনেকে জানে না। তো এখানে দেখেন আমি প্রথমে আপনার যদি দেখাই দিই, এখানে লক্ষ্য করেন থ্রি লাইন একটা মেনু আছে। এই মেনুতে ক্লিক দিলে এখানে কিন্তু অসংখ্য সেটিংস পেয়ে যাবেন। তো এই সেটিংস গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেটিং। অবশ্যই কিভাবে সেটিং করবেন আমি একটু দেখাই দিতেছি। তো প্রথমে কিন্তু আছে ড্যাশবোর্ড। তো এখান থেকে ড্যাশবোর্ড, তারপরে যে অল প্লেয়ার, মানে যদি আপনি এখানে ক্লিক দেন তাহলে অ্যাপসের যত প্লেয়ার আছে এখানে শো করবে। তো এখানে মাত্র দুইটা প্লেয়ার আছে, তার জন্য কিন্তু এখানে দুইটা শো করছে, দেখতে পাচ্ছেন অনলি দুইটা প্লেয়ার দেখাইতেছে। তো আমরা এখানে এখান থেকে দেখেন আপনি যে এই যে আমি একটা জিনিস দেখাই দিই আপনাদেরকে, সরি, এখান থেকে দেখেন আপনারা যে জিমেলটা দিবেন, এই যে এখানে এই যে এখানে দেখেন জিমেল থাকবে। তো এই যে আপনার জিমেল দেয় যে প্লেয়ার আইডি আর জিমেল, এখানে জিমেলটা দিয়ে সার্চ করলে তার আইডিটা এখানে চলে আসবে। তো এটা গেলো আপনার অল প্লেয়ার, তারপরে এখানে সব কয়েন, তারপরে যে বিট বেলো। তো আমরা একটা সব কয়েনে দেখা দিই। সব কয়েনে যদি আপনি দেন, দেখেন এই যে এরকম কয়েন গুলো এখানে কিন্তু আপনি আনলিমিটেড ভাবে অ্যাড করতে পারবেন। তো আমি একটু অ্যাপসে চলে যাই। তো দেখেন এই অ্যাপসের ভিতরে আমি চলে গেলাম। তো এখানে দেখেন তো বন্ধুরা অ্যাপসের ভিতরে যাওয়ার পর আমার একটু লোড নিতেছে, তো লোড নেওয়ার অবশ্যই একটু ওয়েট করবেন। তো বন্ধুরা বিশেষ একটা অনুরোধ, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে দেখেন আমি যদি একটা জিনিস দেখা যায় আপনাদেরকে, এই দেখেন এই যে প্লাস আইকন, আপনাদের ইউজার যখন টাকা ডিপোজিট করবে প্লাস আইকনে ক্লিক করবে, তখন কিন্তু এরকম একটা হিউজ একটা লিস্ট থাকবে। তো এই লিস্টটি কিন্তু আপনি এডমিন প্যানেল থেকে আপনাদের মনের মতো করে চেঞ্জ করতে পারবেন। তো এটা কিভাবে চেঞ্জ করবেন আমি কিন্তু এটা একটু দেখা দেবো। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো সো এখানে দেখেন দেখতে পাচ্ছেন, এখন আমি যদি আবার এডমিন প্যানেল চলে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন এডমিন প্যানেল যাওয়ার পর এখান থেকে দেখেন বন্ধুরা এখানে কিন্তু আমাদের দেখতে ওখানে যে দেখছিলেন এখানে কিন্তু এটা চলে আসছে। তো আমরা কিভাবে এটা সবটা এখন ডিলিট করে দেবো। তো দেখেন এই যে এটা জাস্ট ক্লিক দিবেন ডিলিট আইকনে, এখানে ইয়েস করে দিলে এটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। তো এটা দেখেন আমার কিন্তু জাস্ট এভাবে আপনি এখান থেকে খুব সহজে ডিলিট করতে পারবেন। তো আমি ডিলিট করে দিতেছি। সো বন্ধুরা এখান থেকে কিন্তু আমি সব ডিলিট করে দিই, আমার দেখেন কোনো সব পয়েন্ট কোনো ইয়া নাই। তো আমি এখন আমি যদি অ্যাপস আপনাদেরকে একটু দেখাই দিই, লক্ষ্য করেন অ্যাপসের ভিতরে যদি দেখাই দিই তাহলে এখান থেকে দেখতে পারবেন। তো অ্যাপসটা আবার ওপেন হবে। তো এখান থেকে আমরা এটা দেখাই দেবো। তো অবশ্যই বন্ধুরা ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে, না হলে বুঝতে পারবেন না। সো বন্ধুরা দেখেন এখন যদি আমি প্লাস আইকনে ক্লিক দিয়ে দেখেন এখানে কিন্তু ব্লার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ব্লার হয়ে গেছে। তো এই ব্লারটা কিন্তু আপনার আমি ডিলিট করে দিচ্ছি দেখে এখানে ব্লার হয়ে গেছে। তো আমরা এখন কি করবো, আবার সরাসরি আমাদের এডমিন এডমিন প্যানেল চলে যাই। সো বন্ধুরা দেখেন এডমিন প্যানেল যাওয়ার পর এখান থেকে আপনার অ্যাড সব কয়েন, তো এখানে দেখতে পাচ্ছেন কত কয়েন এখানে। ধরেন আমরা এখান থেকে সর্বনিম্ন আপনি কত দিতে চান, তো এখান থেকে আমি পঞ্চাশ দিয়ে সাবমিট করবো, পঞ্চাশ পয়েন্ট দিয়ে কিন্তু সাবমিট করবো। তারপর এখান থেকে আবার আমি ধরেন একশো কয়েন দিব, আবার সাবমিট করবো। একশো কয়েনের পর এখান থেকে আমি ধরেন এক্সাম্পল পাঁচশো কয়েন দিব। তো এভাবে এখানে করলে আপনার অটোমেটিক কিন্তু দেখেন আমার তিনটা অ্যাড করছে। তো আমি এখন সরাসরি অ্যাপসে চলে যাই, আপনি দেখা দিই। তো বন্ধুরা দেখেন এখানে প্লাস এখানে ক্লিক দিয়ে দেখেন এখানে কিন্তু তিনটা চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইতিমধ্যে তিনটা চলে আসছে, ঠিক আছে, এখানে ইতিমধ্যে তিনটা চলে আসছে। তো এখান থেকে দেখেন যখন এই একটা ইউজার এখানে বাই করবে, কয়েন বাই করবে, তো এটা আমি একটু পরে দেখা দেবো, কয়েন বাই করার অপশনে পরে দেখা দেবো, জাস্ট আমি এটা দেখা দিলাম। তো এখান থেকে দেখেন আমি যদি আবার আমি এডমিন প্যানেল চলে যাবো, তো এডমিন প্যানেল সেম ভাবে আমি আরেকটা জিনিস দেখাই যে টু প্লেয়ার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ডিলিট করা যাবে। এখানে যতগুলো আছে সব ডিলিট করে দিবেন। তো আমি দেখাই দিই কোন জায়গা থেকে ডিলিট করবেন। সো বন্ধুরা এখান থেকে আমরা কি করবো, থ্রি লাইনে ক্লিক দেবো, থ্রি লাইনে ক্লিক দেবো, এই দেখেন অপশন বিট ভ্যালু যে অপশন আছে বিট ভ্যালুতে ক্লিক দিবেন। দেন এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন, এগুলো সব ডিলিট করে দিবেন। তো অবশ্যই মনে রাখবেন এতগুলো ম্যাচ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এতগুলো ম্যাচ রাখবেন না, অবশ্যই এখানে সব ডিলিট করে দিয়ে আপনি সর্বোচ্চ দুইটা কি তিনটা ম্যাচ রাখবেন। এখানে ধরেন একটা দুইটা তিনটা, সর্বোচ্চ তিনটা রাখবেন, তার বেশি রাখার চেষ্টা করবেন। সবথেকে আপনাদের ভালো হবে তিনটা ম্যাচ বা দুইটা ম্যাচ রাখা। তো এখান থেকে আপনি চাইলে এডিটও করে দিতে পারবেন। দেখেন এডিট ক্লিক দিলে এডিট করতে পারবেন, পয়েন্টের এখানে চলে আসে, চাইলে ডিলিট করে দিয়ে নতুন করে অ্যাড করতে পারবেন। খুব এটা একদম ইজি ব্যাপার। তো এইগুলো এটার অপশন। তারপর এখান থেকে আবার থ্রি লাইনে ক্লিক দেবো, দেখেন এখান থেকে আছে কি উইথড্র রিকোয়েস্ট, তারপরে কিন্তু সিরিয়াল আমি এক এক করে দেখা দিই উইথড্র রিকোয়েস্ট। তো এখান থেকে দেখেন যখন উইথড্র রিকোয়েস্ট দিবে কি হয়, তো এখান থেকে এই যে এই উইথড্র রিকোয়েস্টে ক্লিক দিলে এখানে দেখেন এখানে তিনটা অপশন পাবেন, একটা হলো নিউ রিকোয়েস্ট, একটা হলো অ্যাপ্রুভ রিকোয়েস্ট, একটা রিজেক্ট। মানে আপনি যদি অ্যাপ্রুভ করেন তাহলে কিন্তু এখান থেকে নিউ, অবশ্যই যদি কোনো ইউজার এখানে আপনি করেন তাহলে কিন্তু তাদের এখানে উইথড্র অপশনে চলে আসবে। তো আমি একটা করে সব দেখা দেবো। তারপর এখানে আমি উইথড্র অপশনে দেখা দিলাম যে উইথড্র, যারা উইথড্র রিকোয়েস্ট পাঠাবে। তারপর ট্রানজাকশন, এখানে ট্রানজাকশন এই যে দেখেন ট্রানজাকশন অল টাইম সাকসেসফুল, এগুলা হাবি যাবি। তারপর এগুলো আপনি কিছু না করলে চলবে। দেখেন এই যে লাইসেন্স সেটিং মানে এগুলো কিছু দরকার নেই। আপনি দেখেন এই যে লাইসেন্স স্ট্যাটাস দিলে এখানে আর কিছু আসবে না, তো এটা আপনার যাইতে হবে না, আপনার চলে যাবেন সরাসরি কি এই যে হোম পেজ সেটিংস। এখানে দেখতে হোম পেজ সেটিংস যদি ক্লিক দেন, এখানে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আরো অনেকগুলো অপশন পাবেন। তো এখান থেকে upload image, update text, screenshot এগুলো আপনার প্রয়োজন নেই, এগুলো দিতে হবে না। তো এটা গেলো। তারপরে এখানে দেখেন একদম নিচে চলে আসেন, এই যে গেম সেটিংস নামে একটা অপশন পাবেন, গেম সেটিংস। তো আমরা কি করবো, দেন গেম সেটিংসে ক্লিক দেবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই যে এখান থেকে এগুলো কিন্তু আপনি এডিট করতে পারবেন খুব সহজে। এটি কিন্তু আপনি এডিট লেখাগুলো এডিট করতে পারবেন, এখানে লেখাগুলো আপনাদের মনের মতো করে দিবেন। তারপর একটু রিলোড নিতেছে। তো এখানে দেখেন এখানে হচ্ছে লোগো সেটিংস, এই দেখেন এখানে প্রথমে আছে কি লোগো সেটিংস। আমরা যদি লোগো সেটিংসে ক্লিক দিই তাহলে কিন্তু এখান থেকে লোগো অপশন, এগুলো আসলে কাজ করবে না, এগুলা ডিফল্ট দেওয়া আছে, এটা আপনার কিছু করতে হবে না। আপনার মূলত কাজ কি, এই যে দেখেন গেম কনফিগ লেখা আছে, গেম কনফিগ। তো আমরা কি করবো, দেন এই গেম গেম কনফিগে ক্লিক দিবেন। দেন ক্লিক দেওয়ার পর নিচে স্ক্রল করে নিচে চলে আসবেন। দেখেন এখানে কিন্তু আপনি ইম্পর্টেন্ট একটা বিষয়, তো এখানে কিন্তু অনেকে জানে না। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু এডমিন কমিশন, দেখেন এডমিন কমিশন আপনি কত দিবেন, তো এখানে কিন্তু আপনার কত দেবেন এটা কিন্তু এখানে চলে আসবে। তারপরে সাইন আপ বোনাস, তারপরে রেফার বোনাস, এখানে অ্যাপ ভার্সন আছে, তারপর মিনিমাম উইথড্র কত, তারপর সাপোর্ট হোয়াটসঅ্যাপ এর লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। তো আপনার যদি আপনার এডমিন কমিশন দেন, ধরেন দশ পার্সেন্ট দিলেন, বা সাইন আপ করলে দশ টাকা পাবে, তো আমরা অবশ্যই পাঁচশো টাকা দেবো না, বা একজনের রেফার করলে সে পাবে দশ টাকা, এরকম করে আপনি দিতে পারেন। মিনিমাম উইথড্র কত দিবেন, ধরেন এখানে মিনিমাম উইথড্র আপনার দুইশো বা আড়াইশো দিয়ে দিলেন। তো এখানে আপনাদের সাপোর্ট মেলটা দিতে পারবেন যেখানে, তারপরে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ইউটিউব, টেলিগ্রাম, এগুলো লিঙ্কগুলো এখানে দিতে পারবেন। তো এখানে দেখেন যখন এখানে কিন্তু আরেকটা আপনার বটটা অন অফ করা, মানে আপনার যদি কোনো অ্যাপসের ভিতরে কোনো ইউজার না থাকে, তো আমি আবার বলি আপনার লুডো অ্যাপসে যদি কোনো ইউজার না থাকে তাহলে দুই তিন দিন ইউজার আছে, তো সবাই তো আর খেলবে না। তো নতুন যদি একটা ইউজার হয় তাহলে কিভাবে খেলবে, তো একদম নিচে চলে আসবেন, দেখেন এই যে বট স্ট্যাটাস লেখা আছে, যে বট স্ট্যাটাস, ঠিক আছে। দেন এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনি এটা অ্যাক্টিভ রাখেন তাহলে কিন্তু যে কোনো প্লেয়ার এখানে আপনার রোবোটিং সিস্টেমে খেলতে পারবে। তো আর এটা যদি আপনি ডিঅ্যাক্টিভ করে রাখেন তাহলে কিন্তু অ্যাক্টিভ করে দিলে আর এটা কেউ খেলতে পারবে না, ঠিক আছে। তো আমি অবশ্যই আমাদের ডেমো অ্যাপস এটা আমি অ্যাক্টিভ করে রাখবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ বোনাসটা আমি এখানে আমি এক্সাম্পল সাইন আপ করলাম পাঁচশো সরি পাঁচশো টাকা এটা দিয়ে রাখলাম। তারপর এখান থেকে সব ঠিকঠাক আছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপডেট গেম কনফিগারেশন, তো আমরা এটাতে ক্লিক দেবো। দেন বন্ধুরা এতে ক্লিক দেওয়ার পর কিন্তু আমাদের কিন্তু আপডেট সাকসেসফুল হয়ে গেছে। তো এখন দেখেন আমাদের কিন্তু এটা কাজ এখন সোশ্যাল মিডিয়া দেখেন, এগুলো আপনি এখানে লিঙ্কগুলো আপনাদের ফেসবুক টুইটার এগুলো লিঙ্ক টিঙ্ক দিয়ে দিতে পারেন। এখান থেকে দিয়ে জাস্ট নিচে আপডেট সোশ্যাল মিডিয়া এটা দিয়ে দেবেন। তারপর নোটিশ, বন্ধু দেখেন এই যে নোটিশটা কিন্তু আপনি এই অ্যাডমিন প্যানেলে শো করবে, সরি অ্যাডমিন প্যানেল থেকে ইউজার অ্যাপসে শো করবে। This is new version, all issue fixed and new lock added. তো এখানে কিন্তু আপনার মানে এখানে আপনি একটা ছোটখাটো একটা ডেসক্রিপশন দিতে পারেন। তারপরে কন্টাক্ট, এই যে কন্টাক্ট এখানে আপনাদের জিমেল টিমেল এগুলো আপনি এগুলো প্রয়োজন নেই, এটা কিছু করতে হবে না। তো অ্যাবাউট অ্যাবাউট এগুলো আপনার দরকারই নেই, এগুলো আপনার যেগুলো আছে এগুলো আপনি কিছু করতে হবে না। জাস্ট আপনি যে কাজটা করবেন এই গেম কনফিগ, এই কাজ ছাড়া অন্য কোনো কাজ করবেন না। তো ইতিমধ্যে ভিডিওটা দশ মিনিট অতিক্রম হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেবেন। আমি জানি অনেকে ভিডিও স্কিপ করে চলে যাবেন, তো এরকম যদি অ্যাপস আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখান থেকে আমি আরো দেখা দেবো আপনাদেরকে। দেখেন এটা আমি গেম সেটিংসটা দেখালাম, এখান থেকে আমি যদি আবার হোমে ক্লিক দিই, সেগুলো দেখেন এখানে হোমে ক্লিক দিলে এখান থেকে আপনার এগুলো এভাবে দেখতে পারবেন। এখন আমি যদি আবার অ্যাপসে চলে যাই, দেখতে পাচ্ছেন আমি অ্যাপসে চলে যাব। সো বন্ধুরা এই দেখেন এখানে আমি কিন্তু একটা লেখা পড়ে শুনেছিলাম, এই লেখাটা এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে, আমি দেখা দিয়েছিলাম প্রথমে। তো সাইন আপ বোনাস কিন্তু আপনাদের এখানে এরকম চলে আসবে। তো এখানে দেখেন এখানে অটোমেটিক গেমস খেলতে পারবে। দেখেন আমি যদি টু প্লেয়ারে ক্লিক দিই, এখানে ধরেন একটা আমি চল্লিশ টাকার মেসেজ জয়েন করলাম। তো এখানে যদি আপনি দেখেন এটা জাস্ট আমি বানাইছি আমাদের ক্লায়েন্ট যারা আমাদের এই লুডো টুর্নামেন্ট অ্যাপসটা নিয়েছে শুধু মানে তাদের জন্য। আর যারা অ্যাপসটা নেয় তো এই ভিডিওটা আসলে তারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো যারা অ্যাপসটা নিয়েছে আমাদের ক্লায়েন্ট, তো তারা অনেকে বলতে পারে আমি কিভাবে কন্ট্রোল করবো এডমিন প্যানেল এটা পাইতেছি না, তো তার জন্য কিন্তু এই ভিডিওটা আসলে করা। তো এখান থেকে দেখেন আমি জাস্ট একটু গেমসটা খেলে দেখাবো আপনাদেরকে, তো গেমসটা কিরকম হয়। তো এখানে দেখেন আমার কিন্তু প্রায় বত্রিশ সেকেন্ড কিন্তু হয়ে গেছে, বাকি আছে। তো এখানে কিন্তু আপনার এক মিনিট টাইম নেবে। তো দেখেন আমার কিন্তু চব্বিশ সেকেন্ড বা তেইশ সেকেন্ডের মাথায় কিন্তু একজনের সাথে অটোমেটিক কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একজনের সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে অটোমেটিক। তো এখানে একটা বিষয় দেখাই আমি, এখানে আট মিনিট টাইম দিচ্ছে। আর এখানে দেখেন এই যে দেখেন এখানে কিন্তু একটা এই বর্ডারের মতন একটা দেখেন চিহ্ন কিন্তু ঘুরতেছে। এটা যদি ফুল হয়ে যায়, যদি আপনার না চলে তাহলে কিন্তু আপনি এখানে একটা রেড কালার সিগন্যাল চলে আসবে, আর যদি চাল দেন তাহলে কিন্তু সিগন্যাল আসবে না। তো এক্সাম্পল দেখেন আমি যদি দেখা দিই, দেখেন আমার অপোজিট প্লেয়ার। তো এখানে আরেকটা বিষয় দেখেন, যার পয়েন্ট বেশি হবে তাই কিন্তু উইন হবে। আট মিনিটের ভিতরে যার পয়েন্ট বেশি হবে সেই কিন্তু এখান থেকে উইন হবে। তো এখানে দেখেন এই যে আপনি যদি লক্ষ্য করেন এটা কিন্তু ফুল ভরে যাবে। তো ফুল ভরে যাওয়া আমি একটু এক্সাম্পল আপনাকে দেখাই, না হলে আপনার বুঝতে পারবেন না। আমি কিন্তু এখন ক্লিক দিয়ে নেই, যদি কেউ ক্লিক না দেয়, এখানে যদি চাল না দেয় তাহলে কিন্তু তার এটা ঘুরে তারপর কিন্তু এখানে তার বেতাল হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পারেন আমি যদি এক্সাম্পল দেখাই আপনাদেরকে, তো জাস্ট আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি একটু লেট করতেছি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দেখেন এখানে যখন আপনি দেখেন পুরো ভরে যাবে, আমার কিন্তু একটা রেড কালার সিগন্যাল চলে আসছে। তো অবশ্যই এগুলো খেয়াল রেখে আপনার গেমসটি খেলতে হবে। এখানে কিন্তু আলাদা কোনো রুম কোড বা আদার্স কোনো কিছু দিতে হবে না। তো এখান থেকে দেখেন আমরা এটা লিফট নিয়ে নিব। তো অবশ্যই লিফট নিলে কিন্তু আপনার ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেবে। দেখেন এই যে ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা কেটে নিচ্ছে। এখন মূল কথা হলো আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই দিই। তো এখানে দেখেন এই যে এই যে এখানে যে আপনারা পয়েন্ট কিনবেন, যারা পয়েন্ট কিনবো, তো পয়েন্ট কেনার ক্ষেত্রে ডিপোজিট করবো, তো ডিপোজিট এই যে এখানে ক্লিক দেবো। তো আমি তো প্রথমে দেখা যায় ডিপোজিটের লিস্ট গুলো এখানে শো করবে। তারপর এখানে ধরেন আমি পাঁচশো পয়েন্ট কিনবো, তো আমি কি করবো এখান থেকে পাঁচশো এখানে জাস্ট ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা গুগল ফর্ম চলে আসবে, যে এরকম একটা সেম গুগল ফর্ম চলে আসবে, ঠিক আছে। এই যে এরকম একটা গুগল ফর্ম চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা আমার ডেমো অ্যাপ দেখে কিন্তু আমরা এখানে কোনো কাজ করি নাই, তো তার জন্য এখানে ডেমো অ্যাপস এটা কোনো কাজ করিনি। তো আমি কিরকম আসবে আমি আপনাদেরকে দেখাই দিই। সো বন্ধুরা এটা কিন্তু আমাদের আরেকটা অ্যাপস, এটা দেখেন এটা কিন্তু একটা ক্লায়েন্টের অ্যাপস। তো আমি দেখানোর সাথে দেখা দিতেছি। এই দেখেন এখানে যদি আপনি ক্লিক দেন এই যে এরকম আসবে। আমরা যে আপনাকে অ্যাপসটা দেবো, তো এখানে ধরেন আমি তিনশো পয়েন্ট বাই করবো। তিনশো পয়েন্ট বাই করার পর আপনাদের যখন বাই ক্লিক দিবেন তখন কিন্তু একটা লিস্ট আসবে। এখানে যখন একটা লিস্ট আসবে অবশ্যই এখান থেকে আমি যদি আপনাকে একটু দেখাই লক্ষ্য করেন লিস্টটা কিভাবে আসবে। সো বন্ধুরা আমি যে বলছিলাম যে এখানে আপনি যখন ধরেন আমি তিনশো পয়েন্ট বাই করবো, তো এখানে আমি যখন ক্লিক দেবো দেখেন এখান থেকে ক্লিক দিলে আমাদের কিন্তু সরাসরি সরাসরি গুগল ফর্মে নিয়ে যাবে। তো এখানে দেখেন এরকম একটা ফর্ম চলে আসবে। তো এখানে কিন্তু অল গাইডলাইন লেখা থাকবে, তো আমরা লিখে দেবো যারা আমরা থেকে অ্যাপস নেবেন। তারপর এখান থেকে কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দেবো, আপনি কি নাম্বার পেমেন্ট করছেন, কিভাবে কি করছেন, তো সব কিন্তু আমি দেখা দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি ধরেন আপনি বিকাশে পেমেন্ট করছেন, তো এখানে বিকাশটা সিলেক্ট করবেন, বিকাশটা টিক মার্ক দিবেন। তারপরে কোন নাম্বার থেকে টাকা পে করছেন এখানে এই নাম্বারটা দিবেন। তারপরে এখান থেকে আপনার লুডো বাজি অ্যাকাউন্ট, মানে আপনি যে লুডো বাজি বা আপনাদের আপনাকে যে অ্যাপসটা দেওয়া হবে যে নামে, ওই আপনি অ্যাপসে যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবো ওই জিমেলটা কিন্তু এখানে দিতে হবে। তো এটা কিন্তু আমি আপনাদের দেখানোর সাথে তার একটা অ্যাকাউন্ট থেকে দেখাতে, তারপরে আপনার টাকা পাঠাচ্ছে ট্রানজাকশন আইডিটা এখানে দেবে। তারপরে এখানে দেখেন ডিপোজিট অ্যামাউন্ট, তো ডিপোজিট অ্যামাউন্ট কত টাকা ডিপোজিট করছে এটা দিয়ে এখানে জমা দেন। জমা দিলে কিন্তু এখানে জমা হয়ে যাবে। তো এখান থেকে আমি যদি ব্যাগে যাই তাহলে দেখতে পাচ্ছেন জমা দেন, এটা হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনার কিভাবে আপনার ডিপোজিটটা আপনার এটা সাকসেস করবেন আমি নিয়ে দেখা দেবো। তো এখান থেকে ওয়েট করতে হবে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন বন্ধুরা।
সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুগল ক্রোমে আছি। তো গুগল ক্রোমে এসে আপনি যেরকম দেখেন গুগল লিখে সার্চ করার পর এখানে এরকম আসবে। তারপরে এখানে দেখেন কিনারে একটা ফোর লাইন একটা আছে, দেখেন এখানে কিন্তু অনেকগুলো যে যেরকম একটা আইকন পাবেন। তো আইকনের উপরে দেন একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে আপনার জিমেলের প্রোফাইলের লগে যে আইকন গুলো পাবেন এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে আপনার এখান থেকে খুঁজবেন হলে দেখেন এখানে গুগল ফর্মও খুঁজতে পারেন অথবা আপনি গুগল ড্রাইভ খুঁজবেন। তো এখান থেকে দেখেন গুগল ড্রাইভ। তো বন্ধুরা এখান থেকে যে ড্রাইভ যে অপশন আছে দেন আমরা ড্রাইভে ক্লিক দেবো। তো ড্রাইভে যখন ক্লিক দেবেন দেখেন এখানে কিন্তু আপনাদের সরাসরি গুগল ড্রাইভ যদি এটা থাকে তাহলে কিন্তু ওখানে নিয়ে যাবে। সো বন্ধুরা এখানে দেখেন গুগল ড্রাইভ, অবশ্যই আপনাদের জিমেলটা সিলেক্ট, আমরা যে জিমেলটা দেবো জিমেলটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে দেখেন একটু জুম করবেন, জুম করার পর এখানে এখান থেকে আপনাদের আরো কিন্তু আরো অনেক অপশন আসতে পারে। তো আমি কিন্তু অন্য একটা এতে দেখা দিতেছে, দেখেন যে এখানে এখানে ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করলে দেখেন এখানে কিরকম আসে। তো আপনাদের মাঝে কিন্তু এরকম এরকম আসবে, দেখতে পাচ্ছেন এরকম কিন্তু এরকম ডাবল ক্লিক দিলে এরকম আসবে। তো অবশ্যই এখানে আপনার কিন্তু উল্টা পাল্টা কোনো কিছু করা যাবে না, এখানে এখানে কিন্তু উল্টা পাল্টা কোনো কিছু করা যাবে না। তো দেন এই যে এখানে একটা লক্ষ্য করেন, এই যে এখানে তো অযথা মানুষ কিন্তু এখানে রিকোয়েস্ট পাঠাচ্ছে। তো এই যে দেখেন রেসপন্স নামে যে একটা অপশন পাবেন, এখানে ক্লিক দিয়ে দেবেন। তো যারা আপনার জিমেল তারপরে ওই জিমেল গুলো দেবে, আপনার কত টাকা ডিপোজিট করছে, এগুলো সব কিন্তু এখানে দেখাবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার সামনে একা দেখতে চান সব এখান থেকে কিন্তু দেখতে পাবেন। আমি যদি দেখা আপনাদেরকে লক্ষ্য করেন দেখেন এই যে এখানে কিন্তু এখানে সব কোন নাম্বারে কত টাকা মানে দেখায়, যে এখানে কিন্তু সব দেখা যাচ্ছে। তারপর এখানে জিমেল দেখাবে, ট্রানজেকশন দেখাবে, মানে এটুকু এক কথা এটুকু এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। তাহলে এখান থেকে আপনার ডিলিট করে দিতে পারবেন খুব সহজে। তো তার জন্য আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই যে অপশন গুলো কিন্তু খুব সতর্কভাবে থাকতে হবে। যদি এই যে দেখেন মেন বিষয় এটা, এটা যদি কোনো কারণ বশত ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আপনার ঝামেলা হয়ে যাবে অনেক। ওকে, তাহলে কিন্তু আপনার অনেক ঝামেলা হয়ে যাবে, আপনি কিন্তু অ্যাপসটা আবার নতুন করে বানিয়ে নিতে হবে। তো অবশ্যই এখানে একটু সতর্ক থাকবেন। আর অনেকে ঝামেলা মনে করে যে এই এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকে ঝামেলা মনে করে যে এখানে আসলে কিভাবে উইথড্র কি তাদের ডিপোজিট করবো কেমনে কি, অনেক ঝামেলা মনে করে। তারা কি করবেন এখান থেকে দেখেন এখানে কোনো কিছু নাম্বার দেবেন না। ওকে, এই নাম্বার গুলো দিবেন না। আমি যদি আবার একটু দেখা দিই, এখানে কিন্তু আপনার কোনো নাম্বারই দেবেন না। তো না দিয়ে কি করবেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, যে এখানে যারা ডিপোজিট করবেন তারা হোয়াটসঅ্যাপে এস এম এস দেন। ওকে, যারা ডিপোজিট করবেন তারা হোয়াটসঅ্যাপে এস এম এস দেন। তো তারা যখন হোয়াটসঅ্যাপে এস এম এস দেবে তখন কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করে আপনারা ডিপোজিট করে নিতে পারবেন। আপনারা এভাবে কিন্তু করতে পারবেন। তো যারা এই বিষয়টা আর কি বোঝেন না তাদের জন্য শুধু এই বিষয়টা, আর যারা জানেন এই যে এটা চালাতে পারবেন তাদের জন্য এটা প্রয়োজন নাই, এটা এমনি চলবে। আর এখান থেকে আপনার চাইলে আপনি যে এখানে এই সেন্ডে ক্লিক করে আপনাদের একটা জিমেল সিলেক্ট করে দিয়ে তারপরে এই যে দেখেন এই সেন্ডে ক্লিক করলে কিন্তু আপনার নোটিফিকেশন সরাসরি জিমেলে চলে যাবো। তো আপনি চাইলে এভাবে করতে পারবেন খুব সহজে। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন ভাই একটা ভিডিও দেন, একটা ভিডিও দেন, তার জন্য কিন্তু আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো আপনার মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন। তো এই ভিডিওটা কিন্তু আমাদের পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আরেকটা বিষয় দেখাই আপনাদেরকে। তো এখানে এটা গেল, এখানে আপনারা যেভাবে আসবেন এরকম খুব সতর্কভাবে আপনারা এখান থেকে কিন্তু আসতে পারবেন। ওই যে গুগল, প্রথমে গুগল ক্রোমে যাবে, অবশ্যই অ্যাপস ব্যবহার করলে হবে না, গুগল ক্রোমে যায় আপনার সরাসরি গুগল ক্রোমটা ইউজ করবেন তাহলে হবে। তো এখান থেকে আমার আমার অ্যাডমিন প্যানেল আমি চলে যাই। দেখেন আমি যদি আবার অ্যাডমিন প্যানেলেতে চাই, সরি আমার অ্যাডমিন, এই যে হ্যাঁ অ্যাডমিন প্যানেল এটাই। তো আমি কিন্তু অলরেডি দেখাই দিলাম কিভাবে কি করবেন। আর এখানে আমি আবার দেখাই দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আবার দেখাই দেবো। এই দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্ট সেটিংস এর একটা অপশন আছে, এটাতে আপনার এখানে কাজ নেই, আপনার অবশ্যই এখানে একটু গাড়াগাড়ি করে দেবেন, এখানে কোনো কাজ নাই। তারপর এখান থেকে আপনারা দেখেন এই যে গেম সেটিংস, এখানে ক্লিক দেবেন। দেন গেম সেটিংস যখন ক্লিক দেবেন এখান থেকে আপনার সকল কিছু এই যে গেম কনফিগ, এখানে গুলো মূল বিষয়টা, এখানে ক্লিক করে আপনি admin commission, sign up bonus কত এগুলো কি সব কিছু দিতে পারবেন এখান থেকে। আর এখানে দেখেন এই যে লোগোর উপর যদি একটা টাচ করে দেন, তো এখানে লোগোর উপর আপনার প্রোফাইল, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, প্রোফাইল চেঞ্জ করতে পারবেন। তো আপনার আপনার ইচ্ছা মতো জিমেলটা আর পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। ওকে, জিমেল আর পাসওয়ার্ডটা আপনি অবশ্যই ইউজার নাম এগুলো চেঞ্জ করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো আশা করি আপনারা এতক্ষণে ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই কিছু উপকৃত হবেন। আর যারা এরকম অ্যাপস নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ডেমো অ্যাপসটা যারা দেখতে চান, তো এই ডেমো অ্যাপসটা কিন্তু আমাদের সরাসরি আমি ভিডিও ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো ডেমো অ্যাপসটার, তো আপনারা চাইলে চেক দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। ওকে, তো বন্ধুরা আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।